আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, চিকিৎসা সংবাদ। আগামীকাল অর্থাৎ শনিবার, 13ই ডিসেম্বর অর্থাৎ শনিবার একটি সম্পূর্ণ বিনামূল্যে ফ্রি হেলথ ক্যাম্পের আয়োজন করা হয়েছে এমবিবিএস অভিজ্ঞ চিকিৎসক ডাক্তার শাহজাহান মণ্ডলের উদ্যোগে। Doctor Shahjahan Mondal, MBBS, Kolkata, general physician, consultant physician, Kolkata. চিকিৎসা করবেন সুগার, প্রেসার, থাইরয়েড, কোলেস্টেরল, শ্বাসকষ্ট, হাঁপানি, শিরার রোগ, পেট, লিভার, স্রাবের সমস্যা, মানসিক দুর্বলতা, বয়স্কদের সমস্যা সহ যাবতীয় রোগের চিকিৎসা করবেন সম্পূর্ণ বিনামূল্যে ডক্টর শাহজাহান মণ্ডল। স্থান চকসরলপুর বাদপুল, আলম হাজির মোড়ে। সময় দুপুর 2টোয়। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, চিকিৎসা সংবাদ। আগামীকাল শনিবার 13ই ডিসেম্বর সম্পূর্ণ বিনামূল্যে একটি ফ্রি হেলথ ক্যাম্পের আয়োজন করা হয়েছে। মনে রাখবেন, আগামীকাল শনিবার দুপুর 2টোয় সম্পূর্ণ বিনামূল্যে একটি ফ্রিতে হেলথ ক্যাম্পের আয়োজন করা হয়েছে এমবিবিএস অভিজ্ঞ চিকিৎসক ডাক্তার শাহজাহান মণ্ডলের উদ্যোগে। Doctor Shahjahan Mondal, MBBS, Kolkata, general physician, consultant physician, Kolkata. চিকিৎসা করবেন সুগার, প্রেসার, থাইরয়েড, কোলেস্টেরল, শ্বাসকষ্ট, হাঁপানি, শিরার ব্যথা, পেট, লিভার, স্রাবের সমস্যা, মানসিক দুর্বলতা, বয়স্কদের সমস্যা সহ যাবতীয় রোগের চিকিৎসা করবেন সম্পূর্ণ বিনামূল্যে ডাক্তার শাহজাহান মণ্ডল। আগামীকাল অর্থাৎ শনিবার 13ই ডিসেম্বর, সময় দুপুর 2টোয়, স্থান চকসরলপুর বাদপুল, আলম হাজির মোড়ে। সময় দুপুর 2টোয়।